সাবেক পুলিশদের যেই বিক্ষোভ দেখছেন সেটি কিন্তু পুলিশ হেডকোয়ার্টারের সামনে এই চাকরিচ্যুত পুলিশের পরিবার সহ পুলিশরা কিন্তু এসে বিক্ষোভ করছে এবং আমরা দেখছি যে এখানে কিন্তু বর্তমানে যারা পুলিশ সদস্যরা রয়েছে তারাও কিন্তু অবস্থানে রয়েছে যাতে বিশৃঙ্খলা না হয়। সে কারণে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সামনে, অর্থাৎ এরা সাবেক পুলিশ সদস্য, সাবেক পুলিশ সদস্যরা বিক্ষোভ করছে। এখানে কিন্তু 2200 পুলিশ সদস্যের মতোই কিন্তু তারা রয়েছে এবং তারা কিন্তু পুলিশ হেডকোয়ার্টারের সামনে এসে বিক্ষোভ করছে। একটু জানিয়ে রাখতে চাই, বেশ কয়েক মাস ধরে কিন্তু তারা আন্দোলন করে যাচ্ছিলেন। অবশেষে আজকের ব্যানারে যদি লক্ষ্য করি তাহলে হচ্ছে ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, অর্থাৎ সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি কিন্তু একটা আশ্বাস দিয়েছেন, বলছেন যে ডোপ টেস্টের নামে এবং ফেসবুকের নামে যেসব যাদের চাকরি বা দলীয় রাজনৈতিকের কারণে যেসব চাকরিগুলো চলে গিয়েছে তাদেরকে চাকরি ফিরিয়ে দেওয়া হবে। অর্থাৎ এখন পর্যন্ত 5 মাস হয়ে গেলেও এদের চাকরিগুলো ফিরে পায়নি। সে কারণে কিন্তু আজ তারা উল্লেখ করে বলছে যে পুলিশ হেডকোয়ার্টারে এই আদেশ অবিলম্বে বাস্তবায়ন না করার কারণটি হচ্ছে যে এই স্বৈরাচারের দোসররা এখনো পুলিশ হেডকোয়ার্টার অবস্থানে আছে। যেই বেনজির গেলেও কিন্তু বেনজিরের সাথে যেসব লোকজন ছিল তারা কিন্তু এখনো অবস্থান নিয়ে আছে। সে কারণেই মূলত চাকরির এদের বাস্তবায়ন হচ্ছে না, সেই দাবিতে কিন্তু এখন তারা এই এখানে এসে বিক্ষোভ করছে। তবে আমরা পাশাপাশি দেখতে পাচ্ছি যে পুলিশ সদস্যরাও কিন্তু এখানে রয়েছে। অর্থাৎ কর্মসূচিটি হচ্ছে সাবেক পুলিশ সদস্য, চাকরিচ্যুত পুলিশ সদস্যদের এসছে এবং তারা কিন্তু অসংখ্য পুলিশ সদস্য সেই সকাল থেকেই কিন্তু আসছে। আমরা দু একজন পুলিশ সদস্যের সাথেও কথা বলার চেষ্টা করব। আপনি আসছেন কেন?
আমি আসছি, আমার বিগত সরকার আমলে আমার চাকরিচ্যুত করা হয় অন্যায় কারণে স্থায়ী ঠিকানা সম্পর্কে। আমি আদালতের রায় পাইছি, রায় পাওয়ার পরও আমাকে যোগদান করা হয় নাই। আমাদের ডক্টর ডিআইজি শুয়েব রেজা স্যার বলেছিলেন যারা এক রায় পেয়েছে তাদের আপিল উইথড্র করে যোগদান করবে, এবং আমাদের গত আইজি স্যার মইনুল স্যারও বলেছিলেন যারা এক রায় পেয়েছে তাদেরকে যোগদান করানো হবে, কিন্তু আমাদের এখনো কোনো কার্যক্রম হয় নাই। দীর্ঘ 5 মাস অতিবাহিত হওয়ার পরেও আমাদেরকে এখনো কাউকে যোগদান করানো হয় নাই।
আমরা দেখছিলাম এবং দেখানোর চেষ্টা করি যদি একটু পুলিশ হেডকোয়ার্টারের সামনে কিন্তু তারা অবস্থান নিয়েছে এবং এই অবস্থানকে ঘিরে কিন্তু, অর্থাৎ সাবেক পুলিশ সদস্যদের অবস্থানকে ঘিরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অসংখ্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও কিন্তু রয়েছে এবং এখানে কিন্তু যেই বিক্ষোভ করছে তারা কিন্তু বিগত আওয়ামী লীগের আমলে কিন্তু চাকরিচ্যুত হয়েছে। কারো বাড়ি বিএনপির এলাকায়, কারো বাড়ি, কেউ কেউ বিএনপির আত্মীয় হওয়াতে, আবার কেউ কেউ ফেসবুকে স্ট্যাটাস দেওয়ায়, কেউ কাউকে ডোপ টেস্টের নামে অভিযোগ করে কিন্তু চাকরিচ্যুত করা হয়েছে। এসব বিভিন্ন অভিযোগ যেটি কিন্তু ওরা দাবি করছে, তারা দাবি করছে অযৌক্তিক অভিযোগ, যে চাকরিচ্যুত করার জন্যই কিন্তু একটি অভিযোগ দাখিল করে তারা এবং সেই কারণে কিন্তু এই অভিযোগের
আমরা এখানে সাবেক পুলিশ সদস্যদের সঙ্গে কথা বলব।
একটু জানতে চাই আজকের কর্মসূচি নিয়ে আসে।
আজকে আমাদের শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি, আমাদেরকে চাকরিতে পুনর্বহাল না করা পর্যন্ত আমরা শান্তিপূর্ণ অবস্থান করব, এটাই আমাদের আজকে কর্মসূচি। আমাদেরকে পুনর্বহাল করতে হবে।
বেশ কয়েকবার আশ্বাস দিয়েছে, সেই আশ্বাস বাস্তবায়ন হয় না। আজকে আশ্বাস দিছে, কয়েকবার আপনাদেরকে আশ্বাস দিয়েছিল এবং বাস্তবায়ন হয় না। আজকে যদি আশ্বাস দেয় চলে যাবেন কিনা?
আমাদেরকে বিগত 5 মাস যাবত আশ্বাস দিয়া এই সপ্তাহে মিটিং, ওই সপ্তাহে মিটিং, এই ধৈর্য ধরো আগামী সপ্তাহে হয়ে যাচ্ছে, কিন্তু আমাদেরকে দিচ্ছে না। শুধুমাত্র খালি মিটিং করছে আর দিচ্ছে না। বলছে আইজি স্যার চেঞ্জ হয়েছে, এই আইজি স্যারকে বুঝাইতে একটু সময় লাগবে ইত্যাদি বলে আমাদেরকে ঘুরাচ্ছে। মূলত আমরা এখন প্রতারণার শিকার হয়ে গেছি। আমাদেরকে আদৌ বহাল করবে কিনা আমরা সন্দিহান হয়ে গেছি। তাই আমরা আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। প্লিজ আপনারা আমাদের বিষয়টা একটু, মাননীয় সরকার, স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় কথা দিয়েছিলেন নির্বাহী আদেশ দিবে আমাদেরকে বহালের জন্য, উনি আদেশ দিয়েছেন। আইজি স্যার যেন আমাদেরকে বহাল করে, আপনারা আমাদের প্রতি একটু তাকান।
আমরা দেখছিলাম আমরা দেখছি যে পুলিশ সদস্যদের সাথে অর্থাৎ যারা বর্তমানে পুলিশ সদস্য আছেন এবং সাবেক পুলিশ সদস্যদের মুখোমুখি তর্ক বিতর্ক হচ্ছে এবং আমরা দেখছি পুলিশ হেডকোয়ার্টারের সামনে আরো একটু এগিয়ে যাচ্ছে, সেটি কিন্তু আমরা দেখছি এবং দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে হচ্ছে সাবেক পুলিশ সদস্য এবং যারা বর্তমানে পুলিশ সদস্য রয়েছে তাদের কিন্তু অবস্থানটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ হেডকোয়ার্টারের সামনে এবং সাবেক পুলিশ সদস্য যারা চাকরিচ্যুত পুলিশ সদস্য তারা কিন্তু এই আজকে আন্দোলন করছে এবং বিক্ষোভ নিয়ে কিন্তু তারা অবস্থান নিয়ে কিন্তু তারা পুলিশ হেডকোয়ার্টারের সামনে কিন্তু অবস্থান নিচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি সেই অবস্থানকে ঘিরে কিন্তু অসংখ্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এখানে মোতায়েন রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ সদস্য অর্থাৎ সাবেক পুলিশ সদস্য এবং চাকরিচ্যুত যারা পুলিশ সদস্য ছিলেন তারা কিন্তু অসংখ্য পুলিশ সদস্য, সাবেক পুলিশ সদস্যরা কিন্তু নেমেছে রাস্তায় এবং এই মুহূর্তে কিন্তু আন্দোলন করছে। অর্থাৎ এই সকাল থেকে কিন্তু তারা এখানে অবস্থান নিয়ে আছে এবং আমরা এটিকে ঘিরে কিন্তু আমরা দেখছি যে পুলিশ হেডকোয়ার্টার থেকে কিন্তু অসংখ্য পুলিশ সদস্য কিন্তু বের হয়ে আসছে। তারা কিন্তু এখানে
এই শুনেন, আমার কথা স্পষ্ট, আপনারা কেউ রাস্তায় নামবেন না। আমাদের যদি নেতৃত্ব মানেন, আমাদের কথা শুনতে হবে।
একটু যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন পুলিশ হেডকোয়ার্টারের সামনে কিন্তু এই সাবেক পুলিশ সদস্যরা কিন্তু অবস্থান নিয়ে রয়েছে, বা চাকরিচ্যুত পুলিশ সদস্যরা অবস্থান নিয়ে কিন্তু বর্তমানে সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি।
দরকার হলে আমার নির্ভয় আদেশ চাই, নির্ভয় আদেশ।